ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম নিরানব্বইটা আছে। কোন কোন তাফসীর কারকটা বলে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম দশ হাজারের উপরে আছে। কুল ইদউল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম আছে। ভাইয়ারা আমার, আমি যেই কথাটা বুঝাইতে চাইছি, বিসমিল্লাহর ভিতরে তিনটা নাম আছে, এর মধ্যে দুইটা হলো গুণবাচক নাম, রহমান আর রহিম। রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। রহিম দয়া, রহমান দয়ালু হইল দুনিয়ার জন্য, আর রহিম দয়ালু হইল আখিরাতের জন্য। দুটোটা নামই কিন্তু বিসমিল্লাহর ভিতরে আছে। এই জন্য এক তাফসীর কিতাবের মধ্যে লেখে, কোন বাচ্চা যখন, কোন ছোট বাচ্চাও যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি তেলাওয়াত করে, ওই বাচ্চার মা বাবা যদি কবরে থাকে, আল্লাহ বিসমিল্লাহর বরকতে মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। কারণ কি জন্যে?
কারণ কি জন্যে?
আল্লাহ বলেন, হে ফেরেশতারা, তার বাচ্চা বলতেছে আমি রহমান, আমি রহিম, যদি মাফ না করি তাহলে আমি রহমান হইলাম কোত্থেকে, আমি রহিলে রহিম হইলাম কোত্থেকে?
আল্লাহ বলেন, হে ফেরেশতারা, তার বাচ্চা বলতেছে আমি রহমান, আমি রহিম, যদি মাফ না করি তাহলে আমি রহমান হলাম, আমি রহিলে রহিম হলাম কোত্থেকে?
বাচ্চা তো স্বীকৃতি দিতেছে, সাক্ষী দিতেছে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি দয়ালু, যদি মাফ না করি তাহলে আমি রহমান হইলাম কোত্থেকে, দয়ালু হইলাম কোত্থেকে?
বাচ্চা তো স্বীকৃতি দিতেছে, সাক্ষী দিতেছে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি দয়ালু, যদি মাফ না করি তাহলে আমি রহমান হলাম কোত্থেকে, দয়ালু হলাম কোত্থেকে?
মাফ করে দে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
এই জন্য ভাইয়ের আমার, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল ইনশাআল্লাহ আমরা করব।
এই জন্য ভাইয়েরা আমার, রহিমের আমল ইনশাআল্লাহ আমরা করব।
তো এই জন্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে একদিন বিসমিল্লাহ বলে কি জোর দিলেন, নাও বিসমিল্লাহ।
তো এই জন্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আমাকে একদিন বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ আবু হুরায়রা আবু হুরায়রা বলেন, আমি বিসমিল্লাহ বলে পকেটের মধ্যে তৈলাম বা ব্যাগের মধ্যে বা কুটির মধ্যে যাই বলেন, যখন আমার খিদা লাগে বিসমিল্লাহ বলে আমি খাই।
আবু হুরায়রা আবু হুরায়রা বলেন, আমি বিসমিল্লাহ বলে পকেটের মধ্যে তৈলাম বা ব্যাগের মধ্যে বা কুতির মধ্যে যাই বলেন, যখন আমার খিদা লাগে বিসমিল্লাহ বলে আমি খাই। আমার যখন কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই।
আমার যখন কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই, এমন ভাবে আমি সুবহানাল্লাহ।
এমনভাবে আমি রসুলের যুগ খাইলাম। সুবহানাল্লাহ। এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা,
এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা,
তুমি আমার কথা কতটুকু বুঝছ?
তুমি আমার কথা কতটুকু বুঝছো?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে আল্লাহ, আপনার একটা কথাও বুঝছি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে আল্লাহ, আপনার একটা কথা বুঝছি না।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা,
তোমার সঙ্গে আমি এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছি।
তোমার সঙ্গে আমি এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলেছি।
এই এক লক্ষ চল্লিশ হাজার ভাষার ভিতরে তোমার মাতৃভাষা নাই, যার কারণে তুমি বোঝো নাই।
এই এক লক্ষ চল্লিশ হাজার ভাষার ভিতরে তোমার মাতৃভাষা নাই, যার কারণে তুমি বোঝো নাই।
এখন যদি আপনাদের সামনে আমি আধা ঘন্টা আলোচনা করি, আলোচনা করার পরে যদি বলি যে ভাই আপনারা আমার কথা কতটুকু বুঝছেন, একজন যদি মাঝখান থেকে দাঁড়ায় এখন যে হুজুর আল্লাহর রহমতে আপনার একটা কথাও বুঝছি না, আমার কাছে মনে হয় ফঞ্চের গদির মতন আরাম লাগবো না খারাপ লাগবো?
এখন যদি আপনাদের সামনে আমি আধা ঘন্টা আলোচনা করি, আলোচনা করার পরে যদি বলি যে ভাই আপনারা আমার কথা কতটুকু বুঝছেন, একজন যদি মাঝখান থেকে দাঁড়ায় এখন যে হুজুর আল্লাহর রহমতে আপনার একটা কথাও বুঝছি না, আমার কাছে মনে হয় পঞ্চের গদির মতন আরাম লাগবো না খারাপ লাগবো?
যে অতখান কি এতক্ষণ কি কবরস্থানের মধ্যে কথা কইছি, খারাপ লাগবো নি?
যে কি কবরস্থানের মধ্যে কথা কইছি, খারাপ লাগবো নি?
যতই শুনি ততই কালি আমার কলি যাতে শান্তি লাগে।
যতই শুনি ততই কালি আমার কলিজাতে শান্তি লাগে।
যেমন
যেমন
وَقُلْنَا حَاشَ لِلَّهِ مَا هَذَا بَشَرًا إِنْ هَذَا إِلَّا مَلَكٌ كَرِيمٌ। আপনারা কি কিছু বুঝছেন? আলিম উলামা ছাড়া যে হুজুর একটু তেলাওয়াত করছে, বুঝছেন না যে শুনছেন যে মজা লাগছিনি?
আপনারা কি কিছু বুঝছেন? আলিম উলামা ছাড়া যে হুজুর একটু তেলাওয়াত করছে, বুঝছেন না যে শুনছেন যে মজা লাগছে নি, এটাই হলো আল্লাহর কথা।
এটাই হলো আল্লাহর কথা। আল্লাহর কথা বুঝলেও মজা, না বুঝলেও মজা, বুঝা ফেললেও মজা, না বুঝা ফেললেও মজা।
আল্লাহর কথা বুঝলেও মজা, না বুঝলেও মজা, বুঝা পড়লেও মজা, না বুঝা পড়লেও মজা।
এই জন্যেই কোরআনকে বলা হয় কালামুল্লাহ, মানে আল্লাহর কথা।
এই জন্যই কোরআনকে বলা হয় কালামুল্লাহ, মানে আল্লাহর কথা।
কোরআন পড়লে আল্লাহর সঙ্গে কথা হয়।
কোরআন পড়লে আল্লাহর সঙ্গে কথা হয়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে যে আল্লাহ বুঝি নাই, এই জন্যে যে আপনার কথা বুঝি আর না বুঝি ততই খালি আমার কলিজাতে শান্তি লাগে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে যে আল্লাহ বুঝি নাই, এই জন্যে যে আপনার কথা বুঝি আর না বুঝি ততই খালি আমার কলিজাতে শান্তি লাগে।
আল্লাহ রাব্বুল আলামিন আবার দীর্ঘক্ষণ সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতে আরম্ভ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আবার দীর্ঘক্ষণ সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতে আরম্ভ করলেন।
দীর্ঘক্ষণ আবার কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা,
মুসা,
এখন তুমি আমার কথা কতটুকু বুঝছো?
এখন তুমি আমার কথা কতটুকু বুঝছো?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, আপনি আমার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছেন, কিন্তু প্রশংসা করেছেন আখিরি জামানার নবী এবং ওনার উম্মতে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, আপনি আমার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছেন, কিন্তু প্রশংসা করেছেন আখির জামানার নবী এবং ওনার উম্মতে।
সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ কন না।
আমাদের নবী এবং আমরার প্রশংসা আল্লাহ করতেছে কার সঙ্গে?
আমাদের নবী এবং আমরা প্রশংসা আল্লাহ করতেছে কার সঙ্গে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে।
কোন জায়গার মধ্যে?
কোন জায়গার মধ্যে?
তুর পাহাড়ে।
তুর পাহাড়ে।
আল্লাহ তোমার হাবিব যেই তো তোমার বন্ধুর কথা প্রত্যেকটি আসমানি কিতাবে আছে।
আল্লাহ তোমার হাবিব যেই তো তোমার বন্ধুর কথা প্রত্যেকটি আসমানি কিতাবে আছে।
আল্লাহ ওনার প্রশংসা তুমি করতে পারো, কিন্তু বুঝলাম না ওনার উম্মতের এত ইজ্জত কেন, এত সম্মান কেন?
আল্লাহ ওনার প্রশংসা তুমি করতে পারো, কিন্তু বুঝলাম না ওনার উম্মতের এত ইজ্জত কেন, এত সম্মান কেন?
আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মুসা, আমার বন্ধুর উম্মতের এত ইজ্জত আর এত সম্মান, তুমি কথা বলার জন্য সাতশত পঞ্চাশটা সিঁড়ি উপরে আসছো, তোর পাহাড়ে আসছো, কিন্তু আমার বন্ধুর উম্মতেরা সাতশত পঞ্চাশটা সিঁড়ি উপরে যাইতে হবে না, তোর পাহাড়ে যাইতে হবে না, তাদের মহল্লার মসজিদের সফের মধ্যে দাঁড়াইয়া যখন নামাজ আদায় করবে, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন এবং আমার বন্ধুর উম্মতের মধ্যে কোনো পর্দার পার্টিশন থাকবে না, এবং তারা আমার সঙ্গে এখান থেকে কথা বলতে পারবে।
আমার বন্ধুর উম্মতের এত ইজ্জত আর এত সম্মান, তুমি কথা বলার জন্য সাতশত পঞ্চাশটা সিঁড়ি উপরে আসছো, তোর পাহাড়ে আসছো, কিন্তু আমার বন্ধুর উম্মতেরা সাতশত পঞ্চাশটা সিঁড়ি উপরে যাইতে হবে না, তোর পাহাড়ে যাইতে হবে না। তাদের মহল্লার মসজিদের সফের মধ্যে দাঁড়াইয়া যখন নামাজ আদায় করবে, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন এবং আমার বন্ধুর উম্মতের মধ্যে কোনো পর্দার পার্টিশন থাকবে না, এবং তারা আমার সঙ্গে এখান থেকে কথা বলতে পারবে।
কোরআন পড়া মানে আল্লাহর সঙ্গে কথা বলা, নামাজ ও তেলাওয়াত আসেনি, তেলাওয়াত আছে।
কোরআন পড়া মানে আল্লাহর সঙ্গে কথা বলা, নামাজ তেলাওয়াত আসেনি, তেলাওয়াত আছে।
আল্লাহ বলেন, হে মুসা, আমার বন্ধুর উম্মতে এত ইজ্জত আর সম্মান, তুমি জেনে নাও, তোমার উম্মতের তুলনায় আমার বন্ধুর উম্মতের কিন্তু হায়াত নাই, একেবারেই কম, একেবারেই কম।
আল্লাহ বলেন, হে মুসা, আমার বন্ধুর উম্মতে এত ইজ্জত আর সম্মান, তুমি জেনে নাও, তোমার উম্মতের তুলনায় আমার বন্ধুর উম্মতের কিন্তু হায়াত নাই, একেবারেই কম, একেবারেই কম।
কিন্তু এই হায়াতটার মধ্যে আমি আল্লাহ বরকত দিব।
কিন্তু এই হায়াতটার মধ্যে আমি আল্লাহ বরকত দিব।
হে মুসা শুনো, কেমন বরকত দিব।
হে মুসা শুনো, কেমন বরকত দিব।
হে মুসা, তোমার প্রত্যেকটা উম্মত পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বছর হায়াত পাবে, কিন্তু আমার বন্ধুর উম্মতেরা মাত্র পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাবে।
হে মুসা, তোমার প্রত্যেকটা উম্মত পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বছর হায়াত পাবে, কিন্তু আমার বন্ধুর উম্মতেরা মাত্র পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাবে।
এই হায়াতটার মধ্যে আমি বরকত দিব।
এই হায়াতটার মধ্যে আমি বরকত দিব।
কেমন বরকত দিব তুমি শোনো।
কেমন বরকত দিব তুমি শোনো।
হে মুসা,
হে মুসা, তোমার প্রত্যেকটা উম্মত আটশো নয়শো বছরের ভিতরে যা নেকি অর্জন করবে, আর আমার বন্ধুর কোন একটা উম্মত যদি আধা মিনিট অথবা এক মিনিট লাগাইয়া আমার কুদরতি কদমে যদি সেজদা দেয়, তোমার উম্মতের আটশো বছর নেকি যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর আমার বন্ধুর উম্মতের আধা মিনিটের সেজদা যদি অপর পাল্লায় দেওয়া হয়, তোমার উম্মতের আটশো বছর নেকির চেয়ে আমার বন্ধুর উম্মতের আধা মিনিটের সেজদার পাল্লা আমি আল্লাহর কাছে কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে।
তোমার প্রত্যেকটা উম্মত আটশো নয়শো বছরের ভিতরে যা নাকি অর্জন করবে, আর আমার বন্ধুর কোনো একটা উম্মত যদি আধা মিনিট অথবা এক মিনিট লাগাইয়া আমার কুদরতি কদমে যদি সেজদা দেয়, তোমার উম্মতের আটশো বছর নেকি যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর আমার বন্ধুর উম্মতের আধা মিনিটের সেজদা যদি অপর পাল্লায় দেওয়া হয়, তোমার উম্মতের আটশো বছর নেকির চেয়ে আমার বন্ধুর উম্মতের আধা মিনিটের সেজদার পাল্লা আমি আল্লাহর কাছে কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে। এই জন্য ভাইয়ার আমার ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কি বলতেছে? হে মুসা, আমার বন্ধুর উম্মতের কিন্তু অনেক ইজ্জত আছে, অনেক সম্মান আছে, কিন্তু তাদেরকে আমি অল্প হায়াত দিছি, তোমার উম্মতের তুলনায় কিন্তু তারা তাদের হায়াত নাই, আসলেই নাই। আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। আল্লাহ বলেন, কওমে আদ, কওমে সামুদের লোকেরা তারা তিনশো বছরে বালিগ হইত। কয়শো বছরে?
কয়শো বছরে?
তিনশো বছরে বালিগ হইত।
তিনশো বছরে বালিগ।
তা তিনশো বছরে বালিগ হইলে,
তিনশো বছরে বালিগ হইলে
আর আমরা বালিগ হই পনেরো বছরে।
আর আমরা বালিগ হই পনেরো বছরে।
কয় বছরে?
কয় বছরে?
পনেরো বছরে। আর তারা তিনশো বছরে বালিগ হইত।
পনেরো বছরে। তারা তিনশো বছরে বালিগ হইত।
এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর কিনার দিয়ে হেঁটে যাইতেছে, এমনই দেখে একজন বৃদ্ধা মহিলা কান্দে।
এই জন্য মুসা আলাইহিস সালাম নদীর কিনার দিয়ে হেঁটে যাইতেছে, এমনই দেখে একজন বৃদ্ধা মহিলা কান্দে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা গো তুমি কান্দো কেন?
মুসা আলাইহিস সালাম বলেন, মা গো তুমি কান্দো কেন?
বৃদ্ধা মহিলা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই নদীর মধ্যে পড়িয়া, এই নদীর মধ্যে ডুবিয়া আমার একটা বাচ্চা মারা গেছে।
বৃদ্ধা মহিলা বলেন, আল্লাহর পয়গম্বর, এই নদীর মধ্যে পড়িয়া, এই নদীর মধ্যে ডুবিয়া আমার একটা বাচ্চা মারা গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা গো আপনার বাচ্চার বয়স কত?
মুসা আলাইহিস সালাম বলেন, মা গো আপনার বাচ্চার বয়স আড়াইশো।
ক আড়াইশো। সুবহানাল্লাহ কন্যা, আড়াইশো বছরে বেটা বলে বাচ্চা।
সুবহানাল্লাহ, আড়াইশো বছরের বেটা বলে বাচ্চা, আর আসলে তিনশো বছরের বালিগ হইলে আড়াইশো বছরের বেটা কি তুই বাচ্চা নেই?
তা আর আসলেই তো বাচ্চা, তিনশো বছরে বালিগ হইলে আড়াইশো বছরের বেটা কি তুইব? বাচ্চা নেই, বাচ্চা। তাহলে আমরা পনেরো বছরে বালিগ হই, পনেরো বছরে বালিগ হইলে দশ বছরে বেড়াটা কি তুইব?
তাহলে আমরা পনেরো বছরে বালিগ হই, পনেরো বছরে বালিগ হইলে দশ বছরের বেটাটা কি তুইব?
বাচ্চা নেই।
বাচ্চা নেই।
তাদের তুলনায় আমাদের হায়াত নাই।
তাদের তুলনায় আমাদের হায়াত নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা গো তুমি আড়াইশো বছর বাচ্চার জন্য তুমি কান্দো, তুমি জানোনি সামনে একটা সময় আসতেছে, ভবিষ্যতে একটা সময় আসতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে মহান আল্লাহ মাত্র পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত দিবে।
মুসা আলাইহিস সালাম বলেন, মা গো
মহিলার মাথায় ধরে না।
মহিলার মাথায় ধরে না।
মহিলা কয়, ওগো আল্লাহর পয়গম্বর, এরা বাড়ি ঘর বানাইবনি।
মহিলা কয়, আল্লাহর পয়গম্বর, এরা বাড়ি ঘর বানাইবনি।
আমরার কথা জিজ্ঞাসা, আমরা বাড়ি ঘর বানাবনি, বলছেন নি?
আমরা বাড়ি ঘর বানাবো বলছেন নি, আমরা বাড়ি ঘর বানাবনি।
আমরা বাড়ি ঘর বানাবনি, মহিলা জিজ্ঞাসা।
মহিলা জিগাইতাছে, কারণ তিনশো বছরের বালিক হইলে পঞ্চাশ বছর তো আরো দুধের বাচ্চা হইব।
কারণ তিনশো বছরে বালিগ হইলে পঞ্চাশ বছরে এটা তো আরো শেষ দুধের বাচ্চা কইব। হ্যাঁ, এরা বাড়ি ঘর বানাইবনি।
হ্যাঁ, এরা বাড়ি ঘর বানাইবনি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা গো, শুধু বাড়ি ঘর বানাইতো না, তারা বড় বড় বিল্ডিং, ইমারত পঞ্চাশ তলা, ষাট তলা, সত্তর তলা, একশো তলা, দেড়শো তলা, দুইশো তলা পর্যন্ত তারা বানাবে।
মুসা আলাইহিস সালাম বলেন, মা গো, শুধু বাড়ি ঘর বানাইতো না, তারা বড় বড় বিল্ডিং, আমার পঞ্চাশ তলা, ষাট তলা, সত্তর তলা, একশো তলা, দেড়শো তলা, দুইশো তলা পর্যন্ত তারা বানাবে।
এখনই তো বর্তমানে আছে একশো পঁয়ষট্টি তালা আছে পৃথিবীর মধ্যে।
এখন তো বর্তমানে আছে একশো পঁয়ষট্টি তালা আছে পৃথিবীর মধ্যে।
এই জন্য ভাইয়ার আমার, আমাদের হায়াতের মধ্যে মহান আল্লাহ বরকত দিয়েছে।
এই জন্য ভাইয়ারা, আমাদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে।
কেমন বরকত দিয়েছে?
কেমন বরকত দিয়েছে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আটশো নয়শো বছরের ভিতরে যা নাকি অর্জন করবে, আমরা মুহূর্তের মধ্যে তা নাকি অর্জন করতে পারি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আটশো নয়শো বছরের ভিতরে যা নেকি অর্জন করবে, আমরা মুহূর্তের মধ্যে তা নেকি অর্জন করতে পারি।
ভাইয়ারা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, আয়েশা গো, তুমি তাকাইয়ে দেখো আকাশের তারকা তুমি কি গণনা করে শেষ করতে পারবে?
ভাইয়ারা আমার, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, আয়েশা গো, তুমি তাকাইয়ে দেখো আকাশের তারকা তুমি কি গণনা করে শেষ করতে পারবে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, না, আমি আকাশের তারকা আমি গণনা করে আমি শেষ করতে পারবো না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, না, আমি আকাশের তারকা আমি গণনা করে আমি শেষ করতে পারবো না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার একজন উম্মত আছে, আমার একজন সাহাবী আছে, ওই সাহাবী
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার একজন উম্মত আছে, আমার একজন সাহাবী আছে, ওই সাহাবী
ওই উম্মতের বয়ান ফজিলত নেক আমল গণনা করে শেষ করা যাবে না।
ওই উম্মতের বয়ান ফজিলত নেক আমল গণনা করে শেষ করা যাবে না।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই উম্মতের নামটা কি?
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই উম্মতের নামটা কি?
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের নাম হইল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের নাম হইল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আহারে আমার আব্বা আবু বকর মনে হয় আমলের দিক দিয়া নেকির দিক দিয়া উমরের পিছনে পড়ে আছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আরে আমার আব্বা আবু বকর মনে হয় আমলের দিক দিয়া নেকির দিক দিয়া উমরের পিছনে পড়ে আছে।
এমন ভাবে যখন কাঁদতে আরম্ভ করলো, রোনাজারি করতে আরম্ভ করলো, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আয়েশা, তোমার চোখের পানি মুছে ফেলো, তুমি শোনো, উমরের তামাম জিন্দেগির নেক আমল যদি এক পাল্লাই দেয়া হয়, আর আবু বকরের একদিনই নেক আমল যদি অপর পাল্লাই দেয়া হয়, উমরের তামাম জিন্দেগি নেক আমলের পাল্লার চেয়ে আবু বকরের একদিন নেক আমলের পাল্লা আল্লাহর কাছে কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে।
এমন ভাবে যখন কাঁদতে আরম্ভ করলো, রোনাজারি করতে আরম্ভ করলো, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আয়েশা, তোমার চোখের পানি মুছে ফেলো, তুমি শোনো, উমরের তামাম জিন্দেগির নেক আমল যদি এক পাল্লাই দেয়া হয়, আর আবু বকরের একদিন নেক আমল যদি অপর পাল্লাই দেয়া হয়, উমরের তামাম জিন্দেগি নেক আমলের পাল্লার চেয়ে আবু বকরের একদিন নেক আমলের পাল্লা আল্লাহর কাছে কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে।
এই জন্যে ভাইয়ারা আমার, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো আল্লাহ তাদেরকে এত মহব্বত তুমি কেন করো?
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুসা আলাইহিস সালাম বলেন, প্রভু গো, আল্লাহ তাদেরকে এত মহব্বত তুমি কেন করো?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, আমার বন্ধুর উম্মতের কয়েকটা গুণ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, আমার বন্ধুর উম্মতের কয়েকটা গুণ আছে।
কি তা আছে?
কি তা আছে?
কয়েকটা
কয়েকটা
কয়েকটা গুণ আছে।
কয়েকটা গুণ আছে।
এর মধ্যে চারটা গুণ হইল প্রধান।
এর মধ্যে চারটা গুণ হইল প্রধান।
কয়টা গুণ?
কয়টা গুণ?
চারটা গুণ হইল প্রধান।
চারটা গুণ হইল প্রধান।
এর মধ্যে একটা হইল, হে মুসা, আমার বন্ধুর উম্মতেরা তাদের এক নাম্বার গুণ হইল, তারা যখন একটা কাজ শুরু করবে ওই কাজটা শুরুতে তারা পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির
এর মধ্যে একটা হইল, হে মুসা, আমার বন্ধুর উম্মতেরা তাদের এক নাম্বার গুণ হইল, তারা যখন একটা কাজ শুরু করবে, ওই কাজটা শুরুতে তারা করে নিবে বিসমিল্লাহির
রহিম। ভাইয়ারা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম যখন কাজের শুরুতে যখন বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটার মধ্যে বরকত দান করে।
ভাইয়ারা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম যখন কাজের শুরুতে যখন বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটার মধ্যে বরকত দান করে।
আর এই কাজটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হয়, আল্লাহর কুদরতি হাতে এই কাজটা জিম্মাই থাকে।
আর এই কাজটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হয়, আল্লাহর কুদরতি হাতে এই কাজটা জিম্মাই থাকে।
এই জন্যে বিসমিল্লাহির রহমানির রহিম এমন একটি জানে মানে একটি আয়াত, বিসমিল্লাহর ভিতরে উনিশটি অক্ষর আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম এমন একটি জানে মানে একটি আয়াত বিসমিল্লাহর ভিতরে উনিশটি অক্ষর আছে।
কয়টি অক্ষর আছে?
কয়টি অক্ষর আছে?
উনিশটি অক্ষর আছে।
উনিশটি অক্ষর আছে।
জাহান্নামের মধ্যে দায়িত্বশীল উনিশ জন ফেরেশতা আছে।
জাহান্নামের মধ্যে দায়িত্বশীল উনিশ জন ফেরেশতা আছে।
আলাইহা
আলাইহা
তিসআতা আশার, জাহান্নামের দায়িত্বশীল উনিশ জন ফেরেশতা আছে।
তিসআতা আশার, জাহান্নামের দায়িত্বশীল উনিশ জন ফেরেশতা আছে।
আল্লাহ বলেন, তোমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যখন করো, আমি আল্লাহ ওই উনিশ জন জাহান্নামী ফেরেশতার গ্রেফতারের থেকে আমি আল্লাহ তোমাদেরকে রেহাই দিয়া দিব।
আল্লাহ বলেন, তোমরা যখন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যখন করো, আমি আল্লাহ ওই উনিশ জন জাহান্নামী ফেরেশতার গ্রেফতারের থেকে আমি আল্লাহ তোমাদেরকে রেহাই দিয়া দিব।
এই জন্য ভাইয়ার আমার, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আল্লাহর তিনটা নাম আছে।
এই জন্য ভাইয়ারা আমার, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আল্লাহর তিনটা নাম আছে।
কয়টা নাম?
কয়টা নাম?
তিনটা নাম আছে।
তিনটা নাম আছে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ হলেন আল্লাহর সত্তাগত নাম।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ হলেন আল্লাহর সত্তাগত নাম, রহমান আর রহিম।
রহমান আর রহিম দুটোটা কিন্তু রহমানও বিসমিল্লাহর ভিতরে আছে, রহিমও বিসমিল্লাহর ভিতরে আছে।
দুটোটা কিন্তু রহমান বিসমিল্লাহর ভিতরে আছে, রহিম বিসমিল্লাহর ভিতরে আছে।
ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম নিরানব্বইটি আছে।
ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম নিরানব্বইটা আছে।
কোন কোন তাফসীর কারকটা বলে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম দশ হাজারের উপরে আছে।
কোন কোন তাফসীর কারকটা বলে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম দশ হাজারের উপরে আছে।
কুল ইদউল্লাহ আফিদুর রহমান আইয়াম্মা ফালাহুল আসমাউল হুসনা।
কুল আবিদুর রহমান আইয়াম্মা
আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম আছে। ভাইয়ারা আমার, আমি যেই কথাটা বুঝাইতে চাইছি, বিসমিল্লাহর ভিতরে তিনটা নাম আছে, এর মধ্যে দুইটা হলো গুণবাচক নাম, রহমান আর রহিম। রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। রহিম দয়া, রহমান দয়ালু হইল দুনিয়ার জন্য, আর রহিম দয়ালু হইল আখিরাতের জন্য। দুটোটা নামই কিন্তু বিসমিল্লাহর ভিতরে আছে। এই জন্য এক তাফসীর কিতাবের মধ্যে লেখে, কোন বাচ্চা যখন, কোন ছোট বাচ্চাও যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি তেলাওয়াত করে, ওই বাচ্চার মা বাবা যদি কবরে থাকে, আল্লাহ বিসমিল্লাহর বরকতে মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। কারণ কি জন্যে?
কারণ কি জন্যে?
আল্লাহ বলেন, হে ফেরেশতারা, তার বাচ্চা বলতেছে আমি রহমান, আমি রহিম, যদি মাফ না করি তাহলে আমি রহমান হইলাম কোত্থেকে, আমি রহিলে রহিম হইলাম কোত্থেকে?
আল্লাহ বলেন, হে ফেরেশতারা, তার বাচ্চা বলতেছে আমি রহমান, আমি রহিম, যদি মাফ না করি তাহলে আমি রহমান হলাম, আমি রহিলে রহিম হলাম কোথেকে?
বাচ্চা তো স্বীকৃতি দিতেছে, সাক্ষী দিতেছে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি দয়ালু, যদি মাফ না করি তাহলে আমি রহমান হইলাম কোত্থেকে, দয়ালু হইলাম কোত্থেকে?
বাচ্চা তো স্বীকৃতি দিতেছে, সাক্ষী দিতেছে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি দয়ালু, যদি মাফ না করি তাহলে আমি রহমান হইলাম কোথেকে, দয়ালু হইলাম কোথেকে?
মাফ করে দে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
এই জন্য ভাইয়ের আমার, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল ইনশাআল্লাহ আমরা করব তো।
এই জন্য ভাইয়েরা আমার, রহিমের আমল ইনশাআল্লাহ আমরা করব তো।
এই জন্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে একদিন বিসমিল্লাহ বলে কি জোর দিলেন, নাও বিসমিল্লাহ।
এই জন্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আমাকে একদিন বিসমিল্লাহ বলে কি দিলেন, বিসমিল্লাহ।
আবু হুরায়রা আবু হুরায়রা বলেন, আমি বিসমিল্লাহ বলে পকেটের মধ্যে তৈলাম বা ব্যাগের মধ্যে বা কুতির মধ্যে যাই বলেন, যখন আমার খিদা লাগে বিসমিল্লাহ বলে আমি খাই।
আবু হুরায়রা আবু হুরায়রা বলেন, আমি বিসমিল্লাহ বলে পকেটের মধ্যে তৈলাম বা ব্যাগের মধ্যে বা কুটির মধ্যে যাই বলেন, যখন আমার খিদা লাগে বিসমিল্লাহ বলে আমি খাই।
আমার যখন কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই।
আমার যখন কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই, এমন ভাবে আমি সুবহানাল্লাহ।
এমনভাবে আমি রসুলের যুগ খাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন পৃথিবীর থেকে যখন চলে গেল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিন মাস এগারো দিন তিনি ছিলেন।
আল্লাহ নবী যখন পৃথিবীর থেকে যখন চলে গেল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুই বছর তিন মাস এগারো দিন তিনি ছিলেন।
আমি আবু বকরের যুগ আমি খাইতে আরম্ভ করলাম, আমার মেহমান আসলে আমি বিসমিল্লাহ বলে দিতে আরম্ভ করলাম।
আমি আবু বকরের যুগ আমি খাইতে আরম্ভ করলাম, আমার মেহমান আসলে আমি বিসমিল্লাহ বলে দিতে আরম্ভ করলাম।
এমনভাবে আমি আবু বকরের যুগ খাইলাম।
এমন ভাবে আমি আবু বকরের যুগ খাইলাম।
সুবহানাল্লাহ। আবু বকরের পরে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, উনি দশ বছর রাষ্ট্র চালাইলেন।
সুবহানাল্লাহ। আবু বকরের পরে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আসলো, উনি দশ বছর রাষ্ট্র চালাইলেন।
আমি খাইতে আরম্ভ করলাম, যখনই আমার খিদা লাগে আমি বিসমিল্লাহ বলে দেই, যখন আমার কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই।
আমি খাইতে আরম্ভ করলাম, যখনই আমার খিদা লাগে আমি বিসমিল্লাহ বলে দেই, যখন আমার কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দেই।
এমনভাবে আমি আমি উমরের যুগ খাইলাম।
এমন ভাবে আমি আমি উমরের খাইলাম।
সুবহানাল্লাহ। উমর যখন চলে গেল, এরপরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো।
সুবহানাল্লাহ। উমর যখন চলে গেল, এরপরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আসলো, যখনই আমার খিদা লাগে আমি বিসমিল্লাহ বলে খাইতে আরম্ভ করলাম।
যখনই আমার খিদা লাগে আমি বিসমিল্লাহ বলে খাইতে আরম্ভ করলাম, যখনই আমার কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দিতে আরম্ভ করলাম।
যখন আমার কোনো মেহমান আসে আমি বিসমিল্লাহ বলে দিতে আরম্ভ করলাম।
যেই দিন উসমান গনিকে শহীদ করা হলো, ওই দিন আমি ব্যাগের মধ্যে হাত দিয়ে দেখি আর কিছু নাই।
যেই দিন উসমান গনিকে শহীদ করা হলো, ওই দিন আমি ব্যাগের মধ্যে হাত দিয়ে দেখি আর কিছু
কি জোর নাই। কেন?
কিছু নাই। কেন?
আল্লাহ প্রমাণ করতে চায় যেই এলাকার মধ্যে, যেই মহল্লার মধ্যে, যেই গ্রামের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে, যেই জমিনের মধ্যে আলেম ওলামাকে, বুজুর্গ পরহেজগারদেরকে এবং নেককার ব্যক্তিদেরকে হত্যা করবে, অন্যায়ভাবে যখন হত্যা করবে, আল্লাহ ওই জমিন থেকে রহমত আর বরকত উঠায়া নেই, রহমত আর বরকত উঠায় নেই।
আল্লাহ প্রমাণ করতে চায় যেই এলাকার মধ্যে, যেই মহল্লার মধ্যে, যেই গ্রামের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে, যেই জমিনের মধ্যে আলেম ওলামাকে, বুজুর্গ পরহেজগারদেরকে এবং নেককার ব্যক্তিদেরকে হত্যা করবে, অন্যায়ভাবে যখন হত্যা করবে, আল্লাহ ওই জমিন থেকে রহমত আর বরকত উঠায়া নেই,
এই জন্যে ভাইয়ার আমার আমার আমাদের কয় নাম্বার গুণ?
উঠায় নেই। এই জন্য ভাইয়ার আমার আমার আমাদের কয় নাম্বার গুণ?
এক নাম্বার গুণ বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
এক নাম্বার গুণ বিসমিল্লাহির রহমানির রহিম আমল করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
হ্যাঁ মুসা, আমার বন্ধুর উম্মতের দুই নাম্বার গুণ হইল তারা কাজটা সম্পন্ন করে তারা পরে নিবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
হ্যাঁ মুসা, আমার বন্ধুর উম্মতের দুই নাম্বার গুণ হইল তারা কাজটা সম্পন্ন করে তারা পরে নিবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর।
কি সমস্ত প্রশংসা আল্লাহর?
কি সমস্ত প্রশংসা আল্লাহর।
ভবিষ্যতে অতীতে যা হয়েছে, বর্তমানে যা হইতেছে, কিয়ামত পর্যন্ত যা হবে, সবগুলি প্রশংসা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যে।
ভবিষ্যতে অতীতে যা হয়েছে, বর্তমানে যা হইতেছে, কিয়ামত পর্যন্ত যা হবে, সবগুলি প্রশংসা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
এই জন্যে ভাইয়েরা আমার, আমাদের তিন নাম্বার গুণ হইল, আমাদের তিন নাম্বার গুণ হইল, হে মুসা, আমার বন্ধুর উম্মতেরা আগামী দিনের জন্য যখন কোনো ওয়াদা দিবে তারা বলবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ শিক্ষা দিয়েছে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা
এই জন্য ভাইয়েরা আমার, আমাদের তিন নাম্বার গুণ হইল, আমাদের তিন নাম্বার গুণ হইল, হে মুসা, আমার বন্ধুর উম্মতেরা আগামী দিনের জন্য যখন ওয়াদা দিবে তারা বলবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ শিক্ষা দিয়েছে ওয়ালা তাকুলান্না লিশাইইন ফাইলুন যালিকা গাদা
ইল্লা আইয়াশা আল্লাহ।
ইল্লা আইয়াশা আল্লাহ।
ওগো নবীজি, আপনার উম্মতদেরকে আপনি ইনশাআল্লাহর সবক শিক্ষা দেন, তারা যখন ইনশাআল্লাহ বলবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব।
ওগো নবীজি, আপনার উম্মতদেরকে আপনি ইনশাআল্লাহর সবক শিক্ষা দেন, তারা যখন ইনশাআল্লাহ বলবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব।